আচ্ছা, তো এই ভিডিওতে ক্লিক করছো তার মানে তুমিও জানতে চাও কিভাবে WhatsApp অ্যাকাউন্ট দিয়ে ইনকাম করা যায়। তো আজকে এই ভিডিও পুরোটা দেখলে তুমিও পারবে WhatsApp অ্যাকাউন্ট দিয়ে ইনকাম করতে। তো সেজন্য তুমি আমার ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে চলে যাবা। চলে যাওয়ার পর এমন একটা লিঙ্ক পাবা, ইনকাম সাইট, তারপর সে ok8job.net, এরকম একটা লিঙ্ক পাবা। তো সিম্পলি লিঙ্কে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবা। ওয়েট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো প্রথমে তোমার ফোন নাম্বারে ক্লিক করবা, তারপর তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দিবা। তারপর সে এখানে একটা পাসওয়ার্ড চাইবে, তো সিম্পলি পাসওয়ার্ডটা দিয়ে দিবা। তো আবারও একটা পাসওয়ার্ড চাইবে, উপরে যে পাসওয়ার্ডটা দিছো সিম্পলি ওই পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পর রেজিস্টার একটা অপশন আছে, সিম্পলি এখানে চাপ দিবা। চাপ দেওয়ার পর তোমাদের একটা অ্যাকাউন্ট কিন্তু খুলে যাবে। তো পরে ওই নাম্বার পাসওয়ার্ড দিয়ে তোমরা সিম্পলি লগ ইন করে নিবা। তো এবার আসি তোমরা এখানে WhatsApp নাম্বার অ্যাড করবা কিভাবে। তো তোমরা যে WhatsApp নাম্বারটা অ্যাড করবা সেটা তোমাদের WhatsApp অ্যাপ যে আছে ফোনে সেখানে লগ ইন থাকা লাগবে। তো এখানে তোমরা এখানে মিশন কন্ট্যাক্ট একটা অপশন পাইতেছো, WhatsApp লিঙ্ক টেক্সট, এখানে সিম্পলি চাপ দিবা। চাপ দেওয়ার পর এখানে দেখো +1 একটা অপশন আছে, এখানে চাপ দিবা। তো এখানে চাপ দেওয়ার পর এখানে তোমরা বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করবা, তারপর তোমাদের নাম্বারটা এখানে কিন্তু দিয়ে দিবা। নাম্বারটা দেওয়ার পর ভেরিফিকেশন কোড, তো এইখানে এসে দেখো after begin the verification code do not refresh the page, এখানে একটা কোড দিবে, সিম্পলি একটা কোডটা কপি করবা। কপি করার পর তোমরা চলে যাবে তোমাদের WhatsApp এ। তো WhatsApp এ আসার পরে উপরে দেখবে থ্রি ডট একটা অপশন আছে, সিম্পলি এখানে ক্লিক করে দিবা। তারপর এখানে নিউ যে লিঙ্কড ডিভাইস, এখানে একটা অপশন পাবা, সিম্পলি ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর অ্যাড লিঙ্কের ডিভাইস এখানে চাপ দিবা। চাপ দেওয়ার পর ইউজ মোবাইল ডাটা, তো এখানে তোমাদের ফোনে পিনটা যাবে, সিম্পলি এখানে তোমাদের পিনটা দিয়ে দিবা ফোনের। লিঙ্কটি দিয়ে দেওয়ার পর নিচে দেখবা link with phone number instant, এখানে একটা অপশন পাবা নিচে, তো এখানে চাপ দিবা। চাপ দেওয়ার পর তোমার যে কোডটা কপি করছো সিম্পলি এখানে পেস্ট করে দিবা। পেস্ট করে দিলে তোমাদের নাম্বারটা কিন্তু এই সাইটে অ্যাড হয়ে যাবে। এবার কথা বলি, এই সাইটে একটা নাম্বারের জন্য প্রতিদিন তোমরা পাবা 18 টাকা কইরা। তো এখান থেকে তোমরা সিম্পলি কিছু করার লাগবে না, অটোমেটিক এটা আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে উইথড্র নিবা কিভাবে, সিম্পলি যে অ্যাকাউন্ট অপশনে আসবা, অ্যাকাউন্ট অপশনে আসার পর উইথড্র অ্যাকাউন্ট এখানে চাপ দিবা। তো এখানে দেখো পয়েন্টসে কত টাকা দেবে সেগুলো শো করতেছে। তো আমরা বাংলাদেশে যেহেতু বাংলাদেশটা সেট করব, আর এখানে অ্যাড বাংলাদেশ তোমাদের বিকাশ নাম্বারটা বা নগদ নাম্বারটা এখানে দিয়ে দিবা।
এই যে ওয়েট, তো প্লিজ সিলেক্ট এ ওয়ালেট, এখানে চাপ দিবা। তারপর সে তোমার বিকাশটা সিলেক্ট করে দিবা, কনফার্ম দিবা। তারপর সে তোমাদের নাম্বারটা দিয়ে দিবা। তারপর তোমাদের নামটা দিয়ে দিবা। তারপরে অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিছো সেটা প্লিজ সেটা দিয়ে দিবা, দিয়ে কনফার্ম দিয়ে সেভ দিবা। আর একটা কথা বলে রাখি, তোমরা এই সাইট থেকে প্রতিদিন তিনবার উইথড্র নিতে পারবা, এর বেশি কিন্তু পারবা না। তোমরা তিনবার হাইয়েস্ট নিতে পারবা। তো নাম্বারটা অ্যাড হয়ে গেলে তোমরা এখানে বাংলাদেশ সিলেক্ট করবা, তাহলে সেটা অটোমেটিক তোমাদের ওয়ালেটটা নিয়ে নেবে। তো এখানে মিনিমাম উইথড্র 15,000 পয়েন্ট একটা নাম্বারের জন্য তোমরা পাবা প্রতিদিন 18 টাকা কইরা 2400 পয়েন্ট, ঠিক আছে। তো এখানে অ্যামাউন্টটা দিবা 15,000, আমার যেহেতু ব্যালেন্স নেই। তো এখানে তোমরা শিওর মাই দিলে তোমাদের ওয়ালেটে কিছুক্ষণের মধ্যে টাকা চলে আসবে। তো তোমরা কাজ করতে থাকো, কোনো সমস্যা হলে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও পরবর্তীতে আরও এরকম ভিডিও পেতে। তো আজকের পর্যন্তই, আল্লাহ হাফেজ।